রিল্যাক্স ধরে রাখ। আজকে তো শরীর মাস হইতো না, যে পরিমাণে জ্যাম আটকে ছিল, বুঝছো? ওখান থেকে আসার টাইম একটা টিস্যু this তো কাকুলি মোছার জন্য। ও স্যারের বলতো গ্রুপে শেয়ার করতে, কাকুলি গ্রুপে শেয়ার।
সমস্যা নেই, কিছু না, আমরা আবার গ্রুপে শেয়ার করতে পারবো।
সো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আমি খুশি আমার পেজ Fast Value BD থেকে লাইভে। এখন রাইট now আমি আমাদের উত্তর আউটলেট থেকে আছি। সো পাগলা অফার, পাগলা অফার, পাগলা অফার, আজকে পুরা একদিনের জন্য পাগলা একটা অফার দিব। যে যে আসবেন আমাদের উত্তরা মিরপুর দুইটার শোরুমে আগামীকালকে পাগলা অফার চলবে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত পাগলা অফার চলবে। আজকে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ আজকে তো আপু জানেনি যে আজকে হচ্ছে গিয়ে পাগলা একটা অফার দিচ্ছি। তো এই পাগলা অফারটা তো রাতের মধ্যে সবার কানে যাইতে হবে, তাই না? সো রাতের মধ্যে যেন আপনার রিলেটিভ যারা আমাদের ফার্স্ট ভ্যালু বিডি কে পছন্দ করে তারা যেন জেনে যায় যে ফার্স্ট ভ্যালু বিডিতে একদিনের আগামীকালকের জন্য পাগলা অফার দেওয়া হয়েছে, যেটা মানে কি বলবো যে আপু কখনোই আমরা এই প্রাইসে দেই না, এত এত পরিমাণের একটা পাগলা অফার যাবে আগামীকালকের জন্য, যেটা আমাদের উত্তরা মিরপুর দুইটা আউটলেটে যে হবে। তো চলেন আউটলেটের অ্যাড্রেস বলে দিই। আমাদের উত্তরা আউটলেটের অ্যাড্রেস হচ্ছে উত্তরা জমজম টাওয়ার, লেভেল 2, লিফটেরও 2, শপ নাম্বার 316, 317। আর মিরপুরের অ্যাড্রেস হচ্ছে Mirpur 10, FS square, level 3, shop number 420, 421, যেটা মিরপুর 10-এর গোল চক্করে নতুন মার্কেট FS square, ওটা লেভেল 3-তে, shop number 420, 421। Please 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 আজকে সবাই একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন, কারণ পাগলা অফারটা সবার জানতে হবে, ঠিক আছে? তো চলেন পাগলা অফারে কি কোন কোন বোরখায় পাগলা অফার পাচ্ছেন আমি বোরখাগুলো একটু বেশি তাড়াতাড়ি করে দেখাই দিই, কারণ একটু পরে মার্কেটটা বন্ধ হয়ে যাবে। উত্তরা জমজম টাওয়ার যেটা 9টা পর্যন্ত খোলা থাকে, আর আমাদের মিরপুর শোরুম রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। দুইটা শোরুম সকাল 10টা থেকে এই টাইম পর্যন্ত খোলা থাকে। চলেন আমার পরোটা তো পাগলা অফারে 3500 টাকায় পাচ্ছেন। আমি যেটা পরে আছি এটা পাগলা অফারে 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরো পাগলা অফার আছে, সবাই একটু জয়েন করেন কারণ অনেক ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনগুলো সব পাগলা অফারে মাত্র 3800 করে পাচ্ছেন। আপু শোরুমে পারচেজ করতে হবে আগামীকালকের জন্য। আগামীকালকে কয় তারিখ? 5 তারিখ।
5 তারিখ।
হ্যাঁ, 5 তারিখ, 5/5/2024। এই জন্য আমাদের পাগলা অফারটা দেওয়া হচ্ছে, কারণ 5/5/2024 আমরা চাই ইতিহাস হয়ে থাকবো। 5/5/2024 আগামীকালকে পুরাই পাগলা অফার 5/5/2024, সবাই শেয়ার করে দিতে হবে।
আসতে আসি ইনশাল্লাহ এত সালে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুন্দর বোরকাগুলো আপু প্লিজ সবাই একটা করে আজকে শেয়ার করে দেন, কারণ আমি চাই আগামীকালকের পাগলা অফারটা সবাই উপভোগ করেন, ঠিক আছে? এই যে দেখেন পাগলা অফারে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকায় পাগলা অফার। এইটু ধাপা ধাপ কাকুলি ডিজাইন নামা, ওখান থেকে নামা একটু ঝটপট, কারণ আমি চাচ্ছি এই শর্ট টাইমের মধ্যে সবগুলো ডিজাইন যাতে দেখাই দিই, ঠিক আছে? এই যে এগুলো সব মানে পুরোপুরি কোনো বোরখা দেখাবো না, জাস্ট এরকম টাচ আপ। এই যে পাগলা অফার, পাগলা অফার আগামীকালকে 5/5/2024 সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দুইটা আউটলেটে মাত্র হচ্ছে গিয়ে 3800 টাকায়, অনলি 3800 টাকায়। এই যে 3800 টাকা পাগলা অফার। আরো অনেক বোরখা আছে, নতুন বোরখাতে পাগলা অফার যাবে আগামীকালকের জন্য, সবাই থাকবেন। আমি বলি 5/5/2024 আগামীকালকে, তো 5/5 ম্যাচিং 2024। এই জন্য পাগলা অফারে মাত্র 3800 টাকা। Uttara Zamzam tower level 2, shop number 316, 317, আর হচ্ছে গিয়ে মিরপুর 10 FS square level 3, shop number 420, 421। সবাই একটু শেয়ার করে দেন, একটু কষ্ট করে, আজকে একটু কষ্ট করেন আপুর জন্য। Love like done, thank you so much, love you, আপনারা অনেক ভালো। প্লিজ একটা করে শেয়ার, একটা করে লাইক দিয়ে দিয়ে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। পাগলা অফার দিচ্ছি আপনাদের জন্য একদিনের জন্য, আগামীকালকের জন্য। নিয়ে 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 তাকাল তাড়াতাড়ি। এই যে আপু, এই যে 3800 টাকা, 3800, 3800 পাগলা অফার। আগামীকালকে দুইটা শোরুম ভিজিট করবেন, পাগলা অফার চলবে, পুরাই পাগল হয়ে যাবেন। এই যে 3800 টাকা, 3800 টাকা, মাত্র 3800 টাকা, অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা। এখানে জাস্ট মেলা হবে আর কিছুই না, একদিনের জন্য। 5/5/2024, 25 বলতেছিলাম, 24 ঠিক না, 5/5/2024 পাগলা অফার মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা পাগলা অফার, পুরাই পাগলা অফার আপু।
2024।
3800 টাকা, যেটা নেবেন 3800 টাকা, যেটা নিবেন 3800 টাকা, যেটা নিবেন 3800 টাকা। এই পাগলা অফার কখনো পান নাই, এই প্রথমবার, কিন্তু শোরুমে আসতে হবে। পাগলা অফার 3800 টাকা। কালকে ধুম হবে আপু। Uttara Zamzam tower level 2, shop number 316, 317, Mirpur 10 FS square level 3, shop number 420, 421। দুইটা শোরুম সকাল সকাল 9টা 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দুইটা শোরুম খোলা থাকবে। সবাই শোরুমে কালকে ধুমসে শপিং করবেন। সব 3800, সব 3800, সব 3800। যেটা নিবেন, যেটা নিবেন, সাইজ 50, 52, 54, 56, 58 পর্যন্ত পাচ্ছেন। সো তাড়াতাড়ি করে পাগলা অফার শুরু হয়ে গেছে আপু, অলরেডি কিন্তু পাগলা অফার শুরু হয়ে গেছে, আজকে রাতের থেকেই শুরু হয়ে যাবে। অনলাইন কোনো পারচেস হবে না অ্যাভেলেবেল, অনলি ফর শোরুম। এই যে এই দেখেন, এগুলো কত বলেন তো? এগুলো সব 3800 করে দিয়ে দিলাম সব, জান। এটা কত? 3900, 3900 আপু, মাত্র 3900 টাকা। আল্লাহ, পুরা পাগলা। কালকে যে যেখানে থাকেন না কেন, 5 5 এভরিথিং, 5 5 এভরি প্রোডাক্টে ডিসকাউন্ট, এভরি প্রোডাক্টে, একমাত্র কালকের জন্য আপু, কালকে শোরুমে আসতে হবে। এই যে দেখেন, সবাই একটু শেয়ার করে দেন, এত কিপটামি করেন, আজকে দিনেটার জন্য একটু শেয়ার করেন, একটা লাইক দিয়ে যান, শেয়ার না করলে একটা লাইক দিয়েন, ঠিক আছে? এই যে দেখেন পুরো আপু 3900, 3900 পাগলা অফার, 3900, মাত্র 3900। আগামীকালকে দুইটা শোরুম ভিজিট করতে হবে। 3900 একদিনের জন্য, একদিনের জন্য, শুধুমাত্র আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকালকের জন্য 3900, 3900, তাড়াতাড়ি করে, ঠিক আছে? এইটা 4000, 4300, 4300, এই প্রাইস গুলো মনে রাখো, প্রাইস কাকুলি প্রাইস বলতেছি। এই যে 4300 টাকা, মাত্র 4300 টাকা এই বোরখা, আনবিলিভেবল। অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি, অর্ডার না করে চলে আসেন। কেন লাইক করব বলেন? অবশ্যই ভাইয়া লাইক করবেন, এত কষ্ট করে লাইক করতেছি, যদি ভালো লাগে তাইলে, না ভালো লাগলে লাইক শেয়ার করার দরকার নেই, যদি ভালো লাগে তাহলে করেন, সমস্যা নেই, ঠিক আছে? একটু তাড়াতাড়ি করে সবাই একটু পাগলা অফারটা নিয়ে ফেলেন। আগামীকালকে দুইটা শোরুম ভিজিট করে ফেলেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত পাগলা অফারটা চলবে। অতএব সবাই একটু শেয়ার লাইক ডান করে ফেলেন। এই যে পাগলা অফার দেখেন, এই বোরখা আপু, ওয়াও, এত সুন্দর একটা বোরখা, পাগলা অফারে মাত্র 4300 টাকায় পাচ্ছেন, অনলি 4300 টাকায় এই পাগলা। ও নতুন একটা বোরখা আসছে, ওয়াও, এইটা যা সুন্দর, এটা কারা কারা নিবেন? নতুন বোরখা, ওয়াও, নতুন বোরখা ডিসকাউন্ট যাবে। এই যে এটা মাত্র 4300, 4300, ঠিক আছে? পুরাই পাগলা অফার আপু। এই দেখেন, এই যে এই বোরখাটা দেখেন, এটা তো আমি বলি সবগুলো বোরখার সাথে হিজাব আছে, হিজাবেও কাজ আছে, ঠিক আছে? দেখতো লাইটটা ক্লিয়ার। এই যে দেখেন, এই যে আপু, এই ডিজাইনটা কি বলেন, পুরাই মাখন, পুরাই মাখন, নতুন ডিজাইন, পুরাপুরি নতুন ডিজাইন, মাখন মাখন কালার, মাখন মাখন কালার, পুরাই নতুন নতুন ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি করে আপু, আগামীকালকে 5/5/2024 একদিনের জন্য এই অফারটা পাচ্ছেন। এটা হচ্ছে হিজাব, হিজাব আছে। আর এই নতুন বোরখা দেখেন, এটা লাইভ করে দিব আজকে রাতে, করে দিব লাইভ, ঠিক আছে? এই নতুন বোরখা কি পাগলা অফার দিব কিনা একটু কমেন্ট করেন। এই নতুন বোরখা কি পাগলা অফার চান বলেন? এই সুন্দর নিউ ডিজাইন কি পাগলা অফার চান? যান, এই নতুন ডিজাইনে আগামীকালকে পাগলা অফার দিয়ে দিব, সবাই চলে আসবেন তাড়াতাড়ি করে লাইভ, ঠিক আছে? লাইভ অন করে রাখবি, হ্যাঁ, একটা ফোন দিয়ে লাইভ অন করে রাখলে দেখলে ভালো হয়। এই যে পুরাই পাগলা অফার আপু, এই নতুন বোরখায় কিন্তু পাগলা অফার যাবে আগামীকালকে, তাড়াতাড়ি শোরুম ভিজিট করেন, ঠিক আছে? আমি আরো কিছু বোরখা দেখাই দিই। এই যে দেখেন, এই যে এটা আমার পরাটা, এই যে আমার পরাটা আর এইটা আপু, এই দুইটা কিন্তু মাত্র 3500 টাকা। ওয়াও, এই প্রাইসে আপু নিদা ফ্যাব্রিকের মধ্যে, এই দেখেন হাতায় কাজ করা, এই প্রাইসে এই বোরখা জাস্ট আনবিলিভেবল। ওকে আপু, তো এইগুলাতে যদি আপনারা মাত্র 3500 টাকায় পান, আর কি কিছু লাগে আপু? বাংলাদেশে এর চাইতে কম প্রাইসে বেস্ট কোয়ালিটি কেউ দিতে পারবে না ফার্স্ট ভ্যালু বিডির মতো। অর্থাৎ এগুলো পাগলা অফারে যারা যারা নিবেন, আগামীকালকে আপনার আত্মীয় স্বজন যেই থাকুক না কেন তাকে পাঠিয়েও আপনি শপিং করতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। পাগলা অফার মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা পাগলা অফার, পুরাই দমে পাগল পাগল হয়ে যাবেন আপু, ঠিক আছে? 3500 টাকা মাত্র, 3500, 3500। এটা হচ্ছে হিজাব, এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার। তো এই নুট কালার, এটাকে আমি বলি নুট কালার, এই নুট কালারটা মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন আপু। এটা অনলাইনেও 3500, অনলাইনে নিতে পারবেন। এই আমার পরা বোরখার এইটা, এই দুইটা অনলাইনেও কিন্তু মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন, অফলাইনেও আসলে সেম 3500 টাকা। ইনবক্স করে ফেলেন। উত্তরা জমজম টাওয়ার আর মিরপুর 10, দুইটা আউটলেট ভিজিট করে নিয়ে নেবেন। ওকে, সো তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলেন আপু। এগুলো অনলাইনেও পেয়ে যাবেন আর এটা অফলাইনেও 3500 করে, ঠিক আছে? হিজাব আছে, অবশ্যই সাথে হিজাব আছে। এই যে দেখেন এত বড় হিজাব, এত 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 বিশাল বড় হিজাব, দেখছেন? এই যে বিশাল আকারের বড় একটা হিজাব মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই বোরকাটা। মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much যারা যারা কমেন্ট করতেছেন, এবং সবাই একটা করে শেয়ার করে দিবেন। যে যখন লাইভটা দেখেন না কেন, যখন লাইভটা দেখবেন তখনই একটা লাইক একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো এই যে এটা যারা নেবেন পাগলা অফার মাত্র 3500 টাকা আপু। এগুলো cash on delivery, home delivery, advance কোনো টাকা দিতে হবে না। আগামীকালকে 5/5/2024 শোরুমে আসবেন, শোরুম থেকে পারচেস করে নিয়ে যাবেন। শোরুমে স্পট পারচেসে মাত্র মাত্র হচ্ছে গিয়ে বিশাল আপু ডিসকাউন্টে কোনো অ্যামাউন্ট নাই, এত পার্সেন্ট পাচ্ছেন, বাট বিগেস্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? বিগেস্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আগামীকালকে 5/5/2024-এর জন্য। আরো অনেক ডিজাইন, অনেক বোরখা এই ডিসকাউন্টটা থাকবে। আমি সবগুলো তো ও রেনবো দেখাই দিই, রেনবো দিয়ে দে, রেনবো দেখাই দে।
দেখা দেন।
রেনবোতে হচ্ছে কি, রেনবোতে ডিসকাউন্ট দিয়ে দেখছো তো আমার লাইফ তো বেশি টাইম হয়নি। এই যে আপু মিম ওদিকে যা, মিম ওদিকে যা। এই যে আপু রেনবো 5500-তে পেয়ে যাচ্ছেন, 5500 রেনবো। আগামীকালকে আসলে 5500 রেনবো 5500-তে পাবেন, ঠিক আছে আপু? 3500 টাকা থেকে আগামীকালকে প্রাইস শুরু হবে ডিসকাউন্টে। আগামীকালকে দুইটা শোরুমে 3500 টাকা থেকে বোরখা শুরু করবেন। একবার আপু তিনের ঘরে অনেক বোরখা পাবেন ডিসকাউন্টে, 3000-এর ঘরে অনেক বোরখা পাবেন ডিসকাউন্টে, অনেক বোরখা। সো আগামীকালকে দুইটা শোরুমে যান, দুইটা শোরুম সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে, ঠিক আছে? সবাই একটা লাইক দিয়ে দিন যারা যারা লাইভ দেখতেছেন। এই যে এটা পাগলা অফারে, এটা কোটি বোরখা, রেইনবো কোটি মাত্র 5500। এই যে এটাও পাগলা অফারে মাত্র মাত্র হচ্ছে গিয়ে এখান থেকে কিছু বোরখা বের করে দেবো। এটা দিস, বাঙ্গিটা। এই যে এগুলো সব 5500 করে, এগুলো সব রেইনবো, কালকে সব 5500। রেইনবো ঈদের জন্য সব 5500, ঈদের জন্য সব রেইনবো 5500, আগামীকালকের জন্য 5500। কালার দেখে নেন 5000। এটা অনলাইনে অর্ডার করতে পারবেন আপু, যেটা যেটা অনলাইনে পারবেন আমি ওটা বলে দিচ্ছি, যেটা অনলাইনে অর্ডার করতে পারবেন, যেটা যেটা পারবেন না ওটা আমি বলে দিব। এই যে মাত্র 5500, অনলি 5500 রেইনবো বোরখা। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, নাহলে লেট হয়ে যাবে আপু, ঠিক আছে? এই যে কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, ঠিক আছে? এইগুলো আগামীকালকে আমাদের উত্তরা জমজম টাওয়ার লেভেল 2, উত্তরা জমজম টাওয়ারের লেভেল 2 লিফটেরও 2, শপ নাম্বার 316, 317, আর মিরপুর 10 FS square level 3, shop number 420, 421। এই যে এগুলো সব 5-5, এগুলো সব 5-5। তাড়াতাড়ি করে রেনবো যাদের পছন্দ ইনবক্স করে ফেলেন। এই যে আপু এটা মাত্র কত? 3800 টাকা, এটা অনলি 3800। এই যে নিধা ফ্যাব্রিক, ও কে কারা যেন আমাকে বলছিলেন যে আপু গরমের মধ্যে আরামদায়ক বোরখা কোনটা, যেটা পরলে কখনোই গরম লাগবে না, কারণ এখন আপু এত পরিমাণের গরম সবাই। আমি যেটা পরে আছি এটা মাত্র 3500, আমি যেটা পরে আছি এটা মাত্র 3500 টাকা, নিধা ফ্যাব্রিকের মধ্যে, সাথে বিশাল বড় হিজাব, ঠিক আছে, আমার পরাটা। আর এই বোরখাটাও 3800 টাকা পাচ্ছেন নিধা ফ্যাব্রিকের মধ্যে, বেস্ট নিধা, বেস্ট নিধা। শুধুমাত্র আগামীকালকে দুইটা শোরুম ভিজিট করে এই অফারটা নিতে পারবেন। আপু প্লিজ সবাই একটা লাইক দিন, শেয়ার করেন, কারণ আপনাদের সাপোর্ট দরকার আসলে। এইটা কি বাটন ওপেন করা যাবে? হ্যাঁ মাস্ট বি আপু, দেখাচ্ছি। এই যে এটা আপু বাটন ওপেন, এটা অনেক সুন্দর কালার, প্লিজ এটা আগামীকালকে আমাদের দুইটা শোরুমই পাবেন। হিজাব আছে দেখেন আপু, সাথে হিজাব আছে, কোমরে বেল্ট আছে। এটা কালকে 3800 টাকা পাবেন উত্তরা শোরুমে আসলে, উত্তরা মিরপুর দুইটা শোরুম ভিজিট করে নিতে পারবেন। প্লিজ চলে আসেন, কারণ আপনাদের অপেক্ষা আমরা বসে থাকবো। এই যে পুরাই আপুস, এটা অনেক আরাম, অনেক আরাম। প্লিজ আমার কথা যারা বিলিভ না করতেছেন, আগামীকালকে একটু শোরুম গুলোতে আসেন, দেখবেন এটা অনেক আরাম। আপনি যে উপরে বোরখা পরে আছেন কোনো ড্রেসের, এটা আসলে মনে হবে না, ঠিক আছে, এটা এক্স্যাক্টলি মনে হবে না যে আপনি হচ্ছে গিয়ে কোনো হচ্ছে গিয়ে বোরখা পরে আছেন। এটা এত আরাম, এত আরাম, এত আরামের একটা বোরখা, অনেক সুন্দর, বাঙ্গি কালারের মধ্যে আপু, বাঙ্গি কালারের মধ্যে। দেখি হিজাবটা দেখাও। আর কি কি আপু, এইটার একটাই কালার আছে ডিয়ার, একটাই কালার আছে। মাঝখানে লেসগুলো আছে না, মাঝখানে লেসগুলো দিয়ে দিস তুমি সব আপু। আগামীকালকে সব প্রোডাক্টে ডিসকাউন্ট যাবে, সব একদিনের জন্য, শুধুমাত্র আগামীকালকে 5 তারিখ 5 মাস 2000 কি বলেন তো 2024। আর এই মাসটা যেহেতু আমার হাজবেন্ডের বার্থডে, আমার বার্থডে, সেই জন্য আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে। 5/5/2024 আগামীকালকে আপু। এই যে এটা দেখেন হিজাব, এটা অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ এই দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক নাইস, একবারে আরামের একটা ফ্যাব্রিক। হিজাবটা এত সফট, মানে এই যে একটু ক্রিম টোন কালার তো আপু, একবারে সফট হিজাব, আর এত আরাম নিধা ফ্যাব্রিকের মধ্যে। এটা মাত্র 3800 টাকা। আপু আমার শোরুমে এসে জাস্ট দুইটা ধইরা দেখবেন আমার প্রোডাক্ট যদি এইটা আপু, এটা 5500 টাকার প্রোডাক্ট 3800 টাকায় পাচ্ছেন। এটা এত কমফোর্টেবল, এত সুন্দর, প্লিজ চোখে দেখে নিন, আমার কথা না বলে বিশাল চোখে দেখে নিন। এই মাসে আমারও বার্থডে আপু, হল্লা thank you, happy birthday advance আপু। আমারও বার্থডে এই মাসে, এই মাসের 26 তারিখে, এই মাসের 26 তারিখে, মানে মে মাসের 26 তারিখ হচ্ছে কি আমার বার্থডে, আর মে মাসের 1 তারিখ হচ্ছে আপনার ভাইয়ার বার্থডে, ঠিক আছে। তো এই যে এটা আপু পুরাই পাগলা অফার, আগামীকালকে আসলে 3800 টাকা। এইটা আপু প্লিজ গরমের জন্য না, এই বোরখাটা আমি এতগুলো বোরখা দেখেছি, এটার কথা আমি সাজেস্ট করবো যে আপু প্লিজ যারা মানে আমি আছে না, আপনার অনেক জায়গায় টাকা খরচ করেন, বাট এই বোরখাটা মাস্ট বি নিতে পারেন যারা বোরখা লাভার আছেন। 3800 টাকা আপু এই কাপড়, এই ফ্যাব্রিক কেউ দিতে পারবে না, মাত্র 3800 টাকা, 3800 টাকা। এই যে আগামীকালকে দুইটা শোরুম, উত্তরা জমজম টাওয়ার, মিরপুর 10 FS square, দুইটা আউটলেট ভিজিট করবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অফারটা চলবে। ধুমসে শপিং করবেন আপু। এই যে ঈদের আগে এই যে দিয়ে দিলাম আপনাদেরকে। আমার ইউজ বোরখা নিতে চাইছেন, ইউজ বোরখা যে প্রাইসে পাইতেন ওই প্রাইসে নতুন বোরখা দিয়ে দিলাম, যান।
সবাই চাইছেন না আপু আপনার ইউজ বোরখা দেন? আমার 3800 টাকা এই বোরখা আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, ওপেন লাইভে চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না, কেউ না আপু, আমার কোয়ালিটি তো আরো পারবে না, ঠিক আছে? এই যে এটা যারা নিবেন এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। কাকুলি এটা দিতে পারছেন। এই যে এইগুলো আপু, এগুলো কত প্রাইস বলেন, এগুলো কততে দিব জান? এগুলো 4000 টাকা দিয়ে দিলাম জান, 4000 অনলি 4000। আগামীকালকে যারা আসবেন এগুলো 4000 নিতে পারবেন, 4000 অনলি 4000। এগুলো কোরিয়ান জুম ফ্যাব্রিক, আগেটা ছিল নিতা ফ্যাব্রিক, বাট এটা কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, আগেটা ছিল নিতা ফ্যাব্রিক।
এই যে সাদা এটা কিন্তু।
দেখেন আপু, নো প্রবলেম আপু, দেখো এই যে এদিকে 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 রুবেল এদিকে নিয়ে এসো আপু, দেখতে লাগছে। হ্যাঁ, তো আমি যেটা বললাম আপু, রাইট now আমি উত্তরা জমজম টাওয়ার আউটলেট থেকে আছি। খুব শর্ট টাইমে লাইভ করতে পারবো, যেহেতু মার্কেট বন্ধ হয়ে যাবে 9টা বাজে, কিন্তু মার্কেট বন্ধ হয়ে যায়, দুইটা মার্কেটই। কালকে 10টা থেকে শুরু হবে শপিং, 9টা পর্যন্ত চলবে, ঠিক আছে?
হুম, শেষ শেষ।
এই যে দে দে এই যে আপু কালো আছে, এটার মধ্যে যে কালো আছে, মেরুন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো কালকে 4000-এ পাবেন, 4000-এ পাবেন, 4000-এ। মানে আপু কালকে যে অফারটা দিচ্ছি এইটা আমার কাছে মনে হয় না, আমার ওপেনিংও আমি দিচ্ছি, খালি একমাত্র আপনারা বলছেন যে আপু আপনার ইউজ বোরখা আমাদেরকে লাইভ করে দেন আপু, ওই প্রাইজেই আমি আপনাদেরকে নতুন বোরখা দিচ্ছি। Please Uttara Zamzam tower level 2, shop number 316 317, Uttara Zamzam tower level 2, লিফটেরও 2 আপু চলে আসবেন। আর মিরপুর 10-এ যারা অ্যাড্রেস না চিনবেন আমাদের পেজে নাম্বার দিয়ে আছে, পেজের নাম্বার যোগাযোগ করে আসবেন। এই যে এগুলো সব কালকে 4000-এ যাবে, কালকে সকাল থেকে, শুধুমাত্র কালকের জন্য আপু, শুধুমাত্র কালকের জন্য, শুধু আরো অনেক আপু, আমারটা 3500 টাকা, আমার পরা বোরখা মাত্র 3500 টাকা।
দেন আপনি ওই পিছনে ফ্রন্টে দেখায় দেন, পিছনে কিছু দেখায় দেন, ওই ফ্রন্টে দেবেন।
হ্যাঁ আপু, এখন আমি একটা কাজ করি, আমি এখন ফ্রন্ট ক্যামেরা না দেখে ব্যাক ক্যামেরায় বোরখা সব দেখাই দিই। চলেন ব্যাক ক্যামেরা সব বোরখা দেখাই দিই, ঠিক আছে আপু? বলি, আমাদের Uttara Zamzam tower level 2, Uttara Zamzam tower level 2, shop number 316 317, লিফটেরও 2। আর Mirpur 10 FS square level 3, shop number 420 421। Please একটা শেয়ার করে দিন, একটা লাইক দিয়ে দিন। বোরখাগুলো দেখাই দিই, চলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, মার্কেট বন্ধ হয়ে যাবে আপু। এই যে এই দেখেন, মানে বোরখার ডিজাইন গুলো একটু জাস্ট দেখেন। আমি হালকা করে আপনাদের আমার শোরুমের ডিজাইন গুলো একটু টাচ আপ দিচ্ছি আপু, জাস্ট ফর ডিজাইন। এই যে দেখেন, এই যে হোয়াইটের মধ্যে এটাও দেখাইতে পারেন আপু, রেইনবো গুলোও দেখতে পারেন। এগুলো দেখেন আপু, এগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, সমস্যা নেই, দেখেন এই যে দেখেন আপু, এই যে এগুলো আমি সব আপনাকে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে দেখাই দিচ্ছি। একটু প্লিজ আমার শোরুমের বোরখাগুলো একটু দেখে নেন আপু। এগুলো সব কালকে অফার, এই যে 3800 টাকা লাগাই দিছে, দেখেন 3800 টাকা, এগুলো 3800 করে পাচ্ছেন। এই যে অলরেডি আপু দিয়ে দিছে, দেখেন পুরাই আপু। এই যে এই যে এই যে আমাদের নতুন ডিজাইন, এই নতুন ডিজাইনটা মনে হয় অল্প কয়েক, দেখি বাবা একটু সরো মামা, একটু সরো, একটু সরো। আচ্ছা ঠিক আছে, থাক দাঁড়িয়ে থাকুক, সমস্যা না আপু। এই যে এই দেখেন, হ্যালো বলো, আমি এদেরকে হ্যালো বলো, হ্যালো। দেখেন ছোট্ট একটা কিউট বাবু আসছে আমাদের শোরুমে। এই যে এই বোরখাটা যারা নিবেন নিয়ে নিবেন। এটা হচ্ছে কি আপু রেনবো বোরখা, আমি বলি এটা হচ্ছে জমজম টাওয়ারের আপু উত্তরা গোলাপ বোরখাটা। আপু গোলাপ বোরখার ডিসকাউন্ট হবে না, কারণ গোলাপ বোরখা টোটালি স্টক আউট। গোলাপ বোরখা গোলাপ বোরখা হবে না, কারণ গোলাপ বোরখাটা স্টক আউট আপু, নাই, গোলাপ বোরখা প্রোডাক্টই নাই, ডিসকাউন্ট দিব কিভাবে বলেন, প্রোডাক্টই নাই। আচ্ছা চলেন আমি দেখাই দিই। এটা হচ্ছে কি আপু উত্তরা জমজম টাওয়ারের আউটলেট। দেখেন এটা লেভেল 3-তে, লেভেল 2, এটা উত্তরা জমজম টাওয়ার লেভেল 2। এই যে দেখেন লিফট, জমজম টাওয়ার, এই যে লিফট, এই যে এসকেলেটর, এই যে Fast Value BD showroom, দেখছেন লিফট, এসকেলেটর, এই যে শোরুম। এই যে আপু লেভেল 3-তে আসবেন আপু, লেভেল 3 তিনতলা, লেভেল 2, সরি লেভেল 2 তিনতলা, Uttara Zamzam tower, Fast Value BD. এই যে একটা লিফট, লিফটের দুইয়ে আসবেন, লিফটের দুইয়ে আসবেন, এসকেলেটর 3-এ আসবেন, ঠিক আছে, লেভেল 2। এই যে আপু এটা হচ্ছে সব অল বোরখা, অল বোরখা আপু, অল বোরখায় কিছু আপু আপনাদের অবশ্যই সম্মান করা হবে, যেগুলোতে ডিসকাউন্ট নাই ওইগুলো তো আপনাদেরকে আগামীকালকে শোরুমে অনার করা হবে। এই যে এই দেখেন, এই যে এগুলো সব কালকে ডিসকাউন্টে যাবে, সব এগুলো সব কালকে ডিসকাউন্টে যাবে আপু। প্লিজ কালকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দুইটা শোরুমে গেলে এই সব প্রোডাক্টের ডিসকাউন্ট নিতে পারবেন একদিনের জন্য আপু। তোরা ঠিক সবকিছু ঠিক কর আপু, একদিনের জন্য প্লিজ সবাই চলে আসেন, কারণ এরকম পাগলা অফার আপু আমি কখনো দেই না। এই প্রথমবার 3800 টাকায় বোরখা আপু, চিন্তা করছেন, নতুন নতুন বোরখা দিয়ে দিচ্ছি অনলি ফর ঈদের জন্য আপু, আর কিছুই না, কোরবানি ঈদের জন্য। জাস্ট আপনারা আমার কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন, এগুলো অনলাইনে হবে না আপু, শুধুমাত্র আগামীকালকে শোরুমের জন্য, শুধুমাত্র আগামীকালকে শোরুমে আসলে এই অফারটা পাবেন, বাদ বাকি অনলাইনে কিন্তু কোনো অফার থাকবে না। আগামীকালকে একদিনের জন্য, একদিনের জন্য। কত পার্সেন্ট দিছো আপু? কত পার্সেন্ট না, 3800 টাকায় বোরখা আপু। এখন আপনি পার্সেন্টেজ হিসাব করেন আপু, 3500 টাকা 3800 টাকায় বোরখা, এখন কত পার্সেন্ট দিছে আপনি হিসাব করেন। তাও একটা ডিজাইনে না, অনেকগুলা ডিজাইন 3800, 3900, 4000 টাকায় যাবে, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা আপু। তো প্লিজ শোরুমে আসেন আগামীকালকে। মিরপুর 10-এ যারা আছেন, মিরপুরের আপুরাও মিরপুর থেকে নিতে পারবেন, উত্তরার আশেপাশে যারা আছেন তারা উত্তরা থেকে শপিং করতে পারবেন, দুই জায়গার আপুরা দুই জায়গা থেকে শপিং করবেন। আগামীকালকে একদিনের জন্য সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই অফারটা চলবে, আগামীকালকের পর কিন্তু স্টপ হয়ে যাবে। আবার দেখেন আপু প্লিজ, লাইভটা এখন মার্কেটই বন্ধ হয়ে যাবে আপু। এই দেখেন সব দোকান বন্ধ, আমি দেখাচ্ছি একটু ব্যাক ক্যামেরায়, এই দেখেন সব দোকান অলরেডি বন্ধ করে দিছে, দেখছেন সব দোকান বন্ধ করে দিছে অলরেডি। আমাদের একটু লাইট বন্ধ করে দিবেন। আমি এই জন্য আপু লাইভটা একটু তাড়াতাড়ি শেষ করতেছি। আপু প্লিজ আমি লাইভটা কেটে দিব আপু, আমি কয়েকটা ডিজাইন দেখাইছি, অনেক ডিজাইন দেখাইতে পারি না, আরো অনেক ডিজাইনে যাবে ডিসকাউন্ট আপু, অনেক ডিজাইনে, অ্যাভারেজে সব ডিজাইনে পাবেন, আপনারা চলে আসেন। মানে 3500 টাকায় বোরখা আপু, 3800 টাকায় বোরখা, 4000 টাকায় বোরখা, মানে কি ভাবতেছেন বলেন? আর আমাদের কোয়ালিটি দেখে টাকা দিবেন আপু, আমার কথা না। আপনি কালকে আসবেন, আপনি হাতে প্রোডাক্ট ধরবেন, দেখবেন, তারপরে নিবেন, শেষ কথা। অনলাইনেও কিন্তু, অনলাইনে না আপু, শুধুমাত্র শোরুমে আসবেন, শুধুমাত্র শোরুমে। এই যে অলরেডি অফ করে দিয়েছে আপু, চারিদিকে অফ করে দিয়েছে। সো এটা উত্তরা জমজম টাওয়ার লেভেল 2 লিফটেরও 2, শপ নাম্বার 316 317। ওই দেখেন, ওই যে একটা লিফট আছে, ওই লিফট থেকে আসলেও এই যে ফার্স্ট ভ্যালু বিডির আউটলেট। আবার এই যে দেখেন, এই যে জমজম টাওয়ার লিফটের 2 আসবেন, লিফটের 2 আসবেন, লিফটের 2, লিফটের 2 আসবেন, এই যে লিফট, এই যে আউটলেট, এই যে এসছে। আর হচ্ছে গিয়ে ডল পরা আছে গোলাপিটা কত আপু? ওইটা ডিসকাউন্ট হবে, এটা নতুন, ওটা নাইও আপু, সাইজ হয় কিনা আসে কালকে এসে দেখেন। ওটা 5200 আপু, ডলে পরানো ওটা 5200। আর রেইনবো 5500, রেইনবো হচ্ছে গিয়ে 5500, ঠিক আছে। এই দেখেন সব ক্লোজ আপু, অলরেডি সব ক্লোজ, দেখছেন মার্কেট এখন লাইট বন্ধ করে দিবে। আর মিরপুর 10, মিরপুর 10 FS square, Mirpur 10-এর গোলচক্কর আছে না, গোলচক্করে শালি মার্কেট, শালি মার্কেটের অপোজিটে যে নতুন মার্কেটটা মেট্রো রেলের সাথে আপু, মিরপুর 10-এর গোলচক্করে মেট্রো রেলের সাথে FS square shopping mall, ওইটার লেভেল 3-তে, ওটা একবারে লিফটের থেকে উঠেই আপু, এসকালেটর থেকে উঠতেই আমাদের আউটলেট চোখে পড়বে। লেভেল 3-তে যাবেন, মানে চারতলায় যাবেন, উঠতেই আমাদের আউটলেট আপু। আর জমজম টাওয়ারে তিনতলা, তিনতলা লেভেল 2, লেভেল 2 তালা হবে তিনতলা, লিফটেরও 2। চলে আসবেন সবাই প্লিজ। আগামীকালকে যারা মন খুলে শপিং করবেন, আগামীকালকে যেহেতু আপু 5/5/2024 মন খুলে একদিনের জন্য শপিং করবেন, আপনাদের জন্য ছেড়ে দিলাম কোরবানির ঈদের আগে আগে, এটা আপনাদের লাস্ট অফার ছিল। Thank you so much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।